জয় মাতারা বন্ধুরা, কয়েকদিন টানা বৃষ্টির কারণে বীরভূমের তারাপীঠের দ্বারকা নদীর জল অত্যন্ত বেড়ে গেছে। টানা বৃষ্টির কারণে তারাপীঠ মন্দিরের ভক্তর সংখ্যা অনেকটাই কমে গেছে। আজ সকাল থেকে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে তারাপীঠ মন্দিরে পুজো দিতে আসা ভক্তের অবস্থা নাজেহাল। অন্যদিকে সেবায়েতগণ ভিজে ভিজেই পুজো দিচ্ছেন, কেউ কেউ ছাতা ব্যবহার করছেন। তবে ছাতা নিয়ে পুজো দেওয়া খুবই মুশকিল ব্যাপার। চলুন এবার আপনাদের নিয়ে যায় তারাপীঠ মহাশ্মশানের দিকে, যেখানে দ্বারকা নদীর জলোচ্ছ্বাস অত্যন্ত বেড়ে গেছে। এইভাবে বৃষ্টি কয়েকদিন হলে পরে তারাপীঠে বন্যা দেখা দিতে পারে। চলুন ঘুরিয়ে দেখায় তারাপীঠ মহাশ্মশানের অবস্থার এক ঝলক। আপনারা দেখতে পাচ্ছেন শ্মশানে সাধু সন্ন্যাসীগণ আশ্রয় নিয়েছে শ্মশানে অবস্থিত নাট মন্দিরে। চলুন এবার আপনাদের নিয়ে যায় জলমগ্ন এলাকাগুলোতে, যেখানে শ্মশান সংলগ্ন ছোট ছোট দোকানগুলোর কেনাবেচা বন্ধ হয়ে গেছে। এমনকি তারাপীঠ সবজি বাজারও জলমগ্ন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জল কতটা জমতে শুরু করে গেছে। তার মধ্যে আবার বৃষ্টি থামার কোনো নামই নেই। চলুন আরও একটু এগিয়ে গিয়ে আপনাদের দেখায় সেই অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন হাঁটু পর্যন্ত জল ভরে গেছে রাস্তার দুই ধারে। এইভাবে যদি ভারী বর্ষণ হতেই থাকে এবং দ্বারকা নদীর জলোচ্ছ্বাস অতিরিক্ত বাড়তে থাকে, তাহলে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তবে তারা মায়ের উপর বিশ্বাস ও আস্থা নিয়ে বলছি, হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি থামলেও থামতে পারে। আর আমরা আশা রাখি আমরা তারা মায়ের কৃপায় নিরাপদেই থাকব। চলুন আর একটু এগিয়ে যায়। আর একটু এগোলেই দ্বারকা নদী। আপনারা দেখতে পাচ্ছেন নদীর জল আর রাস্তার জল মিলেমিশে এই মুহূর্তে এক হয়ে গিয়েছে। এই জলের মধ্যেই আবার বহু পর্যটক দেখুন ছবি তুলতে ব্যস্ত। সকাল থেকে অঝরে বৃষ্টি ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নেই। দেখুন এই মুহূর্তে খরস্রোতা দ্বারকা নদীর অবস্থা। তো বন্ধুরা, এতক্ষণ দেখছিলেন জলমগ্ন তারাপীঠ মহাশ্মশান এবং খরস্রোতা জলমগ্ন দ্বারকা নদী। প্রতিবেদনে আমি অচিন্ত ব্যানার্জি।